মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন, সেই সব ঋতু জুড়ে স্বপ্ন রঙিন, সেই সব ঝরে যাওয়া ফাগুনের দিন। মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। টুলা আমার খুব ছোটবেলাকার সাথী, একসাথে ঠাকুর বানানো, গিটার বাজানো, পুজো করা, সব কিছুতে আমার ছোটবেলার থেকে টুলা ছিল, আজও আছে। মা দুর্গার কাছে এই প্রার্থনা করি টুলার শরীর যাতে খুব ভালো থাকে, আমরা দুজন আরও যাতে অনেক বছর ধরে এই পুজো করতে পারি।
একদম, একদম।